স্বজনপোষণ এবং দুর্নীতির অভিযোগে ঘেরাও করা হলো বিডিওকে। আপনাদের যে ছবি আমরা এবার তুলে ধরবো, স্বজনপোষণ এবং দুর্নীতির অভিযোগে ঘেরাও বিডিও, শান্তিপুরের বিডিওকে ঘেরাও করলো বিজেপি। বিডিওর দফতরে ধর্নায় বিজেপি, বিডিও সন্দীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ বিজেপির। স্বজনপোষণ এবং দুর্নীতির অভিযোগ, ঘেরাও বিডিও, শান্তিপুরের বিডিওকে ঘেরাও করলো বিজেপি। বিডিওকে তৃণমূলের প্রতীকী উপহার বিজেপির, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, শান্তিপুরের বিডিওকে ঘেরাও। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, যে ছবি দেখতে পাচ্ছি যে শান্তিপুরের বিডিওকে ঘেরাও করলো বিজেপি এবং তৃণমূলের প্রতীকী তাকে দেওয়া হচ্ছে।
শান্তিপুর যে পঞ্চায়েত সমিতি রয়েছে সেটা কিন্তু বিজেপির দখলে রয়েছে এবং যেটা শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি দখল থাকায় যেটা অভিযোগ বিজেপির জনপ্রতিনিধিদের যে এখানে তাদের কাজ করতে দেওয়া হয় না, উন্নয়নের কাজ। সম্প্রতি যেটা বিজেপির অভিযোগ যে 2 কোটি 20 লক্ষ টাকা কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে এবং সেক্ষেত্রে বিডিও সেখানে কিন্তু একেবারেই শাসক দলের হয়ে তিনি কাজ করছেন, স্বজন পোষণ করে জেনারেল মিটিং ডেকে নিজেদের লোককে দিয়ে ভোটাভুটি করিয়ে তৃণমূলকে শাসক দলের যারা রয়েছে তাদের এই টাকা দেওয়া হয়েছে এবং সেখানে দুর্নীতি হয়েছে, স্বজন পোষণ করেছেন তিনি। তাদের পঞ্চায়েত সমিতি থাকা সত্ত্বেও, তাদের সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও তাদের দিয়ে কোনো উন্নয়নমূলক কাজ করানো হয় না এবং যে সমস্ত সরকারি প্রকল্পর যারা উপভোক্তা তারা বেশিরভাগই শাসক দলের ঘনিষ্ঠ হয়, তৃণমূল নেতা ঘনিষ্ঠ, এবং যার জেরে কিন্তু তারা কিন্তু আজকে একেবারেই বিডিও যে রয়েছেন এবং জয়েন্ট বিডিও অর্থাৎ বিডিও সন্দীপ ঘোষ এবং দেবাশিস বিশ্বাস জয়েন্ট বিডিও দুজনকেই কিন্তু তাদের ঘরের ভিতরেই তারা কিন্তু ধর্নায় বসেন এবং সেখানে বিজেপির জনপ্রতিনিধিরা রয়েছেন পঞ্চায়েত সমিতির এবং অন্যান্য যে বিজেপির কয়েকটা পঞ্চায়েত সদস্য রয়েছে তারাও সেখানে উপস্থিত হয়েছেন এবং সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন। পাশাপাশি যেহেতু শাসক দলের হয়ে কাজ করছেন বিডিও এবং জয়েন্ট বিডিও, তাই জন্য কিন্তু তৃণমূলের প্রতীক তাদের টেবিলে রাখা হয়েছে এবং তাদেরকে দেওয়া হয়েছে এবং সেটা কিন্তু তাদের যেটা দাবি বিজেপির যে শাসক দলের হয়ে কাজ করছেন, একেবারেই শাসক দল যেরকম কোনো নেতা কাজ করে সেরকম ভাবেই বিডিও কাজ করছেন। যদিও এই বিষয়ে বিডিও কিন্তু কোনো রকম মুখ খুলতে চাননি ক্যামেরার সামনে এবং শাসক দলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন সেখানকার ব্লক প্রেসিডেন্ট। তিনি যেটা জানিয়েছেন তৃণমূলের, যে এই অভিযোগ একেবারেই মিথ্যা, শুধুমাত্র দুদিন আগে দিল্লিতে বিজেপি জয় পেয়েছে বলে এরা লাফালাফি করছে এবং পুরোপুরি মিথ্যা অভিযোগ করছে, এ করে কোনো লাভ হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এতে উন্নয়ন চলছে এবং শান্তিপুরে প্রচুর উন্নয়ন হচ্ছে এবং এটা করে কোনো রকম মিথ্যাচার করে করা যাবে না। তবে স্বভাবতই এই বিষয় নিয়ে কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছে এবং বিডিও অফিসের মধ্যেই কিন্তু এবং বিডিওর ঘরের মধ্যেই কিন্তু একেবারে নিচে বসে পঞ্চায়েত সমিতির যারা মেম্বাররা রয়েছেন এবং সদস্য সদস্য রয়েছে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন।
ধন্যবাদ সুমন।
স্বজনপোষণ এবং দুর্নীতির অভিযোগ এবং তৃণমূলকে সাহায্য করার অভিযোগ করছে বিজেপি শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং জয়েন্ট বিডিওর বিরুদ্ধে। বিভিন্ন জায়গাতে ঘরের আবাস যোজনার ঘর হোক কিংবা বিভিন্ন প্রকল্প, সব ক্ষেত্রে বিডিও তৃণমূলকে সাহায্য করছে, বিজেপিকে কাজ করতে দিচ্ছে না। এ বিষয়ে আজকে বিডিওকে ঘিরে অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা কর্মসূচি চালাচ্ছে।
ভোট কাটাকাটির জন্য ওরা জিতেছে, সেই জন্য পশ্চিমবঙ্গে সপ্তাহখানেক চলবে এই লাফালাফিগুলো, তারপরে সব এমনিই দমে যাবে। আর বিডিও অফিস শান্তিপুর পঞ্চায়েত সমিতি আমাদের কর্মাধ্যক্ষগুলি রয়েছে, সুষ্ঠুভাবে প্রত্যেকটি দপ্তর চালাচ্ছেন। সভাপতি এবং তার নেতৃত্বাধীন দু একজন আছে পঞ্চায়েত সমিতির সদস্য, তারা দুর্নীতি করছে আমাদের কাছে খবর। আগের দিনও আমি আম্বেদকর সাহেবের অপমানের জন্য আন্দোলন করেছিলাম, সেখানেও পরিষ্কারভাবে বলেছি। শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব, জয়েন্ট বিডিও, আমাদের ফেডারেশনের পক্ষ থেকে কর্মচারী সংগঠন সবাই সুষ্ঠুভাবেই পরিচালনা করছে।
কিন্তু এর আগেও তো একাধিকবার দেখা গেছে যে এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিজেপি পথে নেমেছে, অবরোধ করেছে, বিক্ষোভ করেছে। সেক্ষেত্রে আবারও স্বজনপোষণ দুর্নীতির অভিযোগ এবং বিডিওকে ব্লক সভাপতির পদ দেওয়ার কথাও বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। সেক্ষেত্রে কি মনে করছেন?
ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন। আমরা সম্পূর্ণভাবে নস্যাৎ করছি। ওদের রাজনৈতিক কর্মসূচি, কোনো এজেন্ডা নেই, বাংলার জন্য কোনো রোল মডেল নেই। এতগুলো সাংসদ পাঠিয়েছে বাংলা।